সকলকে জয় যিশু। আজকে দিনে আমরা সবাই ভালো আছি। আমি বিশ্বাস করি পরমেশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে দিনে প্রভু আমাদেরকে কি বলছেন চলুন আমরা দেখি। একে সামুয়েল তার দুয়ে তিরিশ পদ আমরা যদি ঈশ্বরের বাক্য দেখি, সেই জন্য ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভু বলছে, আমি অবশ্যই বলেছিলাম যে তোমরাও তোমার পূর্বপুরুষদের বংশের লোকেরা চিরকাল আমার সেবা কাজ করবে, কিন্তু এখন সদাপ্রভু বলছেন তা আর চলবে না। যারা আমাকে সম্মান করবে আমি তাদের সম্মান করব, এবং যারা আমাকে তুচ্ছ করবে তাদের তুচ্ছ করা হবে। Amen, hallelujah. ঈশ্বরের বাক্য আজকের দিনে দেখুন আমাদেরকে কি বলছে। পরমেশ্বরের বাক্য বলছে যে তুমি যদি আজকের দিনে আমাকে সম্মান করো তাহলে আমিও তোমাকে কি করব না সম্মান করব। আজকের দিনে আমি আপনাদেরকে বলতে চাই বিশ্বাসী ভাই বোনেরা, আমরা কি সত্যিকারে আমাদের হৃদয় দ্বারা, অন্তর দ্বারা, জীবন দ্বারা, কার্য দ্বারা কি প্রভুর গৌরব করছি? যদি না করে থাকি তাহলে সেদিকে যেন আমরা লক্ষ্য রাখি। প্রভু বলছে কি যে মুখেই শুধু আমাকে তোমরা শুধু প্রেম করো এই কথা বলে থাকো, কিন্তু আমার তোমাদের অন্তর আমার থেকে অনেক দূরে রেখেছো। আজকের দিনে আমরা সবাই বলি প্রভু যিশুকে আমরা ভালোবাসি, আমি আমার আর প্রভুকে উদ্ধারকর্তা হিসাবে মানি, কিন্তু যখন কার্য করার সময় আসে তখন আমরা পিছিয়ে যাই, তখন আমরা সে কার্য করি না। কিন্তু পরমেশ্বরের বাক্য কি বলছে যে মুখেই শুধু তুমি আমাকে ভালোবাসো সেটা বললে হবে না, তোমাকে কার্যের মধ্যে দেখা দেখাতে হবে যে তুমি আমাকে ভালোবাসো। তো ঈশ্বরের বাক্য বলছে কি যে আমরা প্রভুকে সম্মান কিভাবে করব। দেখুন, আমাদের বাড়ি হয়তো বিয়ে হচ্ছে, কোনো একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, তখন আমরা কি করছি, আত্মীয় স্বজনের আহ কি বলবে কি না বলবে এর ভয়ে কি করছি, আমরা সাংসারিক জাগতিক সমস্ত রীতিনীতি পালন করছি। সেখানে কোনো রকমের পরমেশ্বরের প্রশংসার গান হচ্ছে না, সেখানে সেই ম্যারেজে কোনো রকমের প্রভুর কোনো কিছু হচ্ছে না, কিন্তু সাংসারিক জিনিস হচ্ছে। কারণ কি না লোক কি বলবে এই জন্য। কিন্তু প্রভু আমাকে আমাদেরকে আজকে দিনে কি বলছে যে আমরা যদি পাবলিকালি যদি প্রভুর প্রশংসা করি, ওই টাইমটা আসছে যখন আমাদেরকে দেখাতে হবে যে আমরা আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন যারা নন বিশ্বাসী, ঈশ্বরকে বিশ্বাস করে না, তাদের মাঝখানেও আমাদেরকে যে টাইমে ঈশ্বরের প্রশংসা, ঈশ্বরের সম্মান করা উচিত ছিল, সেই সময়টা আমরা করিনি।
তার বদলে আমরা কি করেছি, সে জাগতিক রীতিনীতি সবকিছু করেছি, যার জন্য আমরা আমাদের কার্য তো করেছি, আমরা আমাদের অনুষ্ঠান তো করেছি, আমরা আমাদের ফাংশন তো করেছি, কিন্তু তার মধ্যে পরমেশ্বরের কোনো আশীর্বাদ এবং পরমেশ্বরকে আমরা অ্যাড করিনি আমাদের জীবনে। তো আগে গিয়ে আমাদের কি হয়, সেই ম্যারেজ লাইফ, সেই জীবনযাত্রা আস্তে আস্তে আহ খারাপ হতে থাকে। তখন আমরা কি বলি যে প্রভু কেন এটা আমার সাথে হচ্ছে, আমি তো তোমাকে জেনেছি। কিন্তু প্রভু কি বলছে যে আমাকে শুধু জানলে হবে না, আমাকে শুধু ভালোবাসলে হবে না, পাবলিকের সামনে, সমস্ত জগতের সামনে তোমাকে আমাকে সম্মান দিতে হবে। এবং আমরা যখন জগতের কাছে গিয়ে প্রভুর সম্মান দেব, আমাদের আত্মীয় স্বজনের কাছে গিয়ে প্রভুর সম্মান করব, যখন আমাদের ম্যারেজে, আমাদের জীবনে কোনো অনুষ্ঠান হলে, আমাদের পরিবারে কোনো অনুষ্ঠান হলে, সেই অনুষ্ঠানে প্রভুর প্রশংসা, প্রভুর মহিমাকে যদি আমরা আগে করি, সমস্ত পাবলিকের সামনে যদি প্রভুর সম্মানকে আমরা তুলে ধরি, তাহলে প্রভু বলছে কি, আমি তোমাকে সমস্ত জগতের কাছে তোমাকেও সম্মানিত করব যদি তুমি আমাকে সম্মান করো। এটা তো হয়ে গেল পাবলিকালি আমাদের প্রভুর মানে প্রভুকে সম্মান করা। এবার আমরা শারীরিক দিক থেকে কি করে প্রভুকে সম্মান করতে পারি? তাহলে দেখুন, আমরা যদি বলি যে প্রভু আমি তোমাকে ভালোবাসি কিন্তু ব্যভিচারে লিপ্ত আছি, আমি যদি বলি প্রভু আমি তোমাকে ভালোবাসি কিন্তু চুরি করছি, মিথ্যা কথা বলছি, অন্যের প্রতি রাগ করছি, হিংসা করছি, আমার মধ্যে অহংকার আসছে, এই কার্যগুলো যখন আমাদের জীবনে হয় তখন আমাদের দেহের আমাদের দেহ দ্বারা প্রভু অসন্তুষ্ট হয়ে যায় এবং আমাদের এই দেহ দ্বারা প্রভুকে তখন আমরা সম্মান দেখাতে পারি না। কিন্তু আমরা আমাদের সমস্ত পাপ কাজের কাজের অভিলাষকে যখন আমরা ত্যাগ করব এবং এই মন্দ জিনিসগুলোকে যখন ত্যাগ করব, তখনই আমাদের দেহ দ্বারা আমরা প্রভুর প্রশংসা, আমরা প্রভুর সম্মান দিতে পারবো। কারণ এই এই দেহ হচ্ছে প্রভুর মন্দির, আর এই মন্দির তখনই সে উপযুক্ত ভাবে সে থাকবে যখন সে পরমেশ্বরের প্রশংসা করব, আরাধনা করব এবং সমস্ত এই মন্দিরকে মন্দতা থেকে দূরে রাখবো, তখনই এই দেহ প্রভুর সম্মানের কাজে লাগবে। তো একদিক থেকে আমরা এইভাবেও আমাদের দেহ দ্বারা প্রভুর সম্মান করতে পারবো, প্রভুর গৌরব করতে পারবো, প্রভুর প্রশংসা করতে পারবো। আর তিন নম্বর, আমরা প্রভুকে কিভাবে সম্মান করতে পারবো? আমাদের যে ফাইন্যান্স, প্রভু যে আমাদেরকে যে অর্থ দ্বারা আশীর্বাদ যুক্ত করেছে, সেই আশীর্বাদ বীজ দ্বারা, সেই আশীর্বাদের আহ এ দ্বারা আমরা যদি প্রভুর গৃহেতে বীজ বুনি, গরিব দুঃখীদেরকে আমরা যদি সাহায্য করি, আমরা যদি অভাবী যা মানে দরকার আছে সেই সব মানুষদের কাছে, সেই সব মানুষদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, আমাদের অর্থ দ্বারা যদি এইভাবে ঈশ্বর রাজ্যের সেবা কাজ করতে পারি, তো প্রভু বলছে যে এটা হচ্ছে সব থেকে উত্তম একটা জিনিস।
আমাদের প্রথমত আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে প্রভুকে শুধু মুখে ভালোবাসি, মুখে স্বীকার করি না, আমাদের কার্য দ্বারা দেখাতে হবে। প্রথমত আমাদেরকে পাবলিকালি প্রভুকে সম্মান দিতে হবে। দ্বিতীয়ত আমাদের শরীর দ্বারা, আমাদের এই দেহ দ্বারা প্রভুকে দেখাতে হবে যে প্রভু সমস্ত মন্দতা থেকে আমি দূরে দূরকৃত করেছি নিজেকে, এবং এই এই দেহ তোমার প্রশংসা, তোমার আরাধনা সর্বদা করবে। এইভাবে আমরা দু নম্বর, এইভাবে আমরা প্রভুকে সম্মান দেখাতে পারবো। আর তিন নম্বর, আমাদের যে প্রভু যে অর্থ দ্বারা যে আশীর্বাদ যুক্ত করবে, সেই আশীর্বাদে আমরাও যেন সেই গরিবদের সাথেও যেন ভাগিদার হতে পারি, সেই গরিবদেরকেও যেন আমরা সাহায্য করতে পারি, প্রভুর কাজে, প্রভুর রাজ্যের জন্য, রাজ্যকে বিস্তার করার জন্য সে অর্থকে যেন কাজে লাগাতে পারি। এইভাবে আমরা প্রভুকে সম্মান দেখাতে পারবো। আমি আশা করি আজকের দিনে প্রভুকে কিভাবে সম্মান দেখাবো আমরা বিশ্বাস করি, আমরা অনেকে এটা বুঝেছি, এবং আমি বিশ্বাস করি আজকের দিনে আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম কোনো মানুষ থাকে যে পাপের মধ্যে পড়ে আছে, অন্ধকারের মধ্যে পড়ে আছে, আমি বিশ্বাস করি আপনারাও তাদেরকে এই সুসমাচার দিন যে প্রভু কোনো জাত কোনো ধর্মকে পরিবর্তন করতে আসেনি, জীবনকে পরিবর্তন করতে এসেছে। আর আপনিও আপনার এই দেহ দ্বারা আপনিও দেখিয়ে দিন, প্রভু আমার, আমি আপনার সুসমাচার দিয়ে আমার দেহ দ্বারা তোমাকে সম্মান করছি, আমার দেহ দ্বারা তোমাকে আরাধনা করছি। এই দেহকে প্রভু গো কোনো মন্দ কাজের জন্য নয় প্রভু গো, তোমার সম্মানের জন্য আমি ইউজ করছি। আমি বিশ্বাস করি আজকের বাক্য দ্বারা আজ আপনারা প্রত্যেকে প্রচুর আশীর্বাদ যুক্ত হয়েছেন। তাই সকলকে জয় যিশু। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।